Health tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সঙ্গম শুরুর আগেই বীর্যপাত হয়ে যায়, কি করব? প্রশ্ন, কিছুদিন পূর্বে আমি আমার প্রিয় মানুষটির সাথে sex করতে গিয়ে লজ্জাজনক অবস্থার শিকার হই। ওরাল sex, কিসিং সহ প্রায় সব রকমের কার্য সম্পাদনা করার পর যখন লিঙ্গটি ঢুকাতে যাব তখনই বীর্য বের হয়ে যায় এবং বীর্য বের হবার পাঁচ মিনিট পর আবার চেষ্টা করি ঢুকাতে, কিন্তু তখনও একই অবস্থা, ঢুকানোর আগেই আবারও বের হয়ে যায়। তার পরের দিন চেষ্টা করেও একই ঘটনার শিকার হয়েছি। উল্লেখ্য যে আমার বয়স একুশ এবং দুজনেই প্রথমবার সেক্সে উপনীত হতে চেয়েছিলাম সেই দিন। আরও বলে রাখা ভালো, আমার প্রচণ্ড রকমের হস্তমৈথুনের অভ্যাস ছিল, তবে ওই ঘটনার পর এখন ছেড়ে দিয়েছি। যাই হোক, প্রশ্ন হলো এখন এটা আমার এটা কি আমার কোনো প্রবলেম নাকি স্বাভাবিক ঘটনা? যদি প্রবলেম হয় তাহলে উত্তরণের উপায় কি? উত্তর, জীবনে প্রথম sex করার সময় অনেকেরই সঙ্গম শুরুর আগেই বীর্যপাত হয়ে যায়। কিছুদিন sex করার চেষ্টা করতে থাকলে নিজে থেকেই ওই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করা যায়। এর পরের বার যখন চেষ্টা করবে তখন কন্ডম ব্যবহার করবে অবশ্যই। প্রথমবার সঙ্গম শুরুর আগেই বীর্যপাত হয়ে গেলেও কিছুক্ষণ অপেক্ষা করে আবারও চেষ্টা করো। দ্বিতীয়বারও যদি ঢোকানোর আগেই বীর্যপাত হয় তাহলে আবার কিছুক্ষণ অপেক্ষা করে তৃতীয়বার চেষ্টা করো। একবার বা দুবার বীর্যপাতের পর তৃতীয়বার বীর্যপাত হতে এমনিতেই কিছু বেশি সময় লাগা উচিত। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের এক্সট্রা টাইম বা লং ডিউরেশন বা এক্সটেন্ডেড প্লেজার ইত্যাদি নামের কন্ডম পাওয়া যায়, যাদের উদ্দেশ্য বীর্যপতন বিলম্বিত করা। ওইসব কন্ডমের ভেতরে গায়ে এক ধরনের রাসায়নিক লাগানো থাকে, যার ফলে লিঙ্গের সংবেদনশীলতা কমে গিয়ে বীর্যপাত দেরিতে হয়। তুমি এরকম কোনো কন্ডম পরে সঙ্গমের চেষ্টা করতে পারো। এছাড়াও কেগেল এক্সারসাইজ শুরু করতে পারো। নিয়মিত কেগেল এক্সারসাইজ করলে বীর্যপাত নিয়ন্ত্রণ করা সম্ভব।
যে পেশিসমূহ ব্যবহার করে প্রস্রাবের বেগ আটকানো যায়, ঠিক সেই পেশি ব্যবহার করে বীর্য পতনও নিয়ন্ত্রণ করা সম্ভব। ওই পেশিসমূহের নাম হল পিসি মাসল। পিসি পেশির এক্সারসাইজ করতে হলে প্রথমে বুঝতে হবে কোনটা পিসি পেশি এবং তাকে কি করে খুঁজে বের করা যায়। সেজন্য প্রথমে প্রস্রাব করতে বসে মাঝপথে প্রস্রাবের বেগ নিয়ন্ত্রণ করা বা বন্ধ করার চেষ্টা করতে হবে। লক্ষ্য রাখতে হবে সেই সময় তলপেট বা পা কিংবা নিতম্বের পেশি যেন ব্যবহার করা না হয় এবং শ্বাস প্রশ্বাসের গতিবেগ যেন স্বাভাবিক থাকে। যদি মূত্রত্যাগের বেগ ধীরে হয় বা তা একেবারে বন্ধ হয়ে যায়, তবে যে পেশিতে চাপ দিতে হয়েছিল সেটাই পিসি পেশি। এরকম কয়েকবার করলেই বোঝা যাবে কি করে পিসি পেশিকে সংকুচিত করা বা প্রসারিত করা সম্ভব। এরপর নিয়মিত দিনে তিনবার করে নিচের লেখা এক্সারসাইজ করতে হবে। পাঁচ সেকেন্ড ধরে পিসি পেশি সংকুচিত করো, ভেতরের দিকে টানো। এরপর পাঁচ সেকেন্ড ধরে ধীরে ধীরে পিসি পেশি ছাড়ো। উপরোক্ত পদ্ধতি দশ বার করো। কেগেল এক্সারসাইজ করলে যে শুধু বীর্য পতনের ওপর নিয়ন্ত্রণ আসে তাই নয়, লিঙ্গের উত্তেজিত অবস্থায় দৈর্ঘ্যও বাড়াতে পারে এবং তা আরও শক্ত হতে পারে। দুশ্চিন্তা করবে না, তোমার কোনো অসুখ বা রোগ হয়নি, যেটা হয়েছে তা সম্পূর্ণ স্বাভাবিক এবং অনেকেরই হয়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য tips ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।